Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLST, অর্থাৎ প্রথম SLST যেটা প্রায় সাত আট বছর পরে, যেটা চুরির দায়ে, দুর্নীতির দায়ে, বেনিয়মের দায়ে, স্বজন স্বজন পোষণের দায়ে, টাকার বিনিময়ে চাকরিগুলো বিক্রি করার দায়ে যেটা বাতিল হয়েছে, সেই কমিশন, সেই চোর কমিশন আবার একটা নতুন করে সেকেন্ড SLST নিচ্ছে। সেই সেকেন্ড এসএলএসটিতে অর্থাৎ স্টেট লেভেল সিলেকশন টেস্টে অভিজ্ঞতা নাম্বার যেটা দেওয়া হয়েছে, কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে সিচুয়েশনের উপর, তো সেই অভিজ্ঞতা নাম্বার পেতে মরিয়া হচ্ছে ভোকেশনাল টিচাররা। হেডমাস্টারকে পার্টি করে কিন্তু দায়ের করে দিল মহামান্য হাইকোর্টে তাদের মামলা, এবং এতটাই পুঙ্খানুপুঙ্খ রিট লিখেছেন তাদের অ্যাডভোকেট, তো দেখে কিন্তু মনে হচ্ছে মামলাটা দাঁড়িয়ে যেতে পারে, এটা মনে হচ্ছে। তার কারণ হচ্ছে রিটের যে সমস্ত বয়ান লেখা আছে এবং যে সমস্ত এভিডেন্সগুলো তারা অ্যানেক্স করেছে, তাতে করে এই ধরনের মামলা কিন্তু বিচারপতিদের ভাবতে, যদি রিট অ্যাপ্লিকেশন এন্টারটেনমেন্ট করেন তাহলে কিন্তু তাদের ভাবতে কিন্তু আমি বলবো যে একটু হয়তো দেখবেন গোটা বিষয়টা। তার কারণ হচ্ছে একটা টুয়েলভে অথরিটি তারা আরবিটারি ম্যানারে কোনো কিছু করতে পারে না, তাদের সেটা রাইট নেই, যার জন্যই কিন্তু স্কুল সার্ভিস কমিশনের এই যে প্রায় সাত আট বছর আগের চাকরি বাতিল হয়ে গেল, মানে চোদ্দো পনেরোটা বছর ধরে এসএসসি নিতেই পারলো না। তো যাক, নিয়ে যায় সরাসরি সেখানটায় যেখানে কেস নাম্বার দেখতে পারবেন, কোনো লুকোচুরির কোনো ব্যাপার নেই। নাম কৌশিক রয় অ্যান্ড আদার্স, প্রায় বারো জন আরও, অর্থাৎ এক ডজন প্লাস ওয়ান, তেরো জন মিলে মামলাটা করেছেন, versus the State of West Bengal and others. আর যদি ডাব্লিউপি নাম্বার দেখেন সেটা হচ্ছে চব্বিশ আটশো চুরাশি অফ দু হাজার পঁচিশ। তো এক্ষেত্রে মামলাটা জাস্ট অমৃতা সিনহা ম্যাডামের বেঞ্চে উঠবে, মানে এই কারণেই আমি গুরুত্বপূর্ণ বলছি, কারণ ইনি দেখবেন গোটা বিষয়টা। যদি সৌগত ভট্টাচার্য স্যারের বেঞ্চে থাকতো তাহলে হয়তো ব্যাপার ছিল, কিন্তু এনার বেঞ্চে ইনি ড্যাম শিওর যে দশই নভেম্বর যে মামলাটা যখন উঠবে বেলা সাড়ে দশটার সময়, লিস্ট তো দেখতে হবে বিজনেস ডেট কোথায় কোথায় রয়েছে, যদি সেটা পারমিট করে, তো সেক্ষেত্রে দেখবেন যে এই মামলাটায় বিচারপতি অমৃতা সিনহা ম্যাডামের কিন্তু অবজারভ। আর Vocational Teacher কিন্তু কম নেই গোটা পশ্চিমবঙ্গে, স্কুলে স্কুলে Vocational Teacher আছে। তো এই মামলাটা যদি দাঁড়িয়ে যায় ডাব্লিউপিএ চব্বিশ আটশো চুরাশি, তো এক্সপিরিয়েন্স নাম্বারটা কিন্তু অনেক, মানে এদের তো দশ বছরের অনেক বেশি এক্সপিরিয়েন্স। আমি দেখাবো এক একটা নথি আপনাদের দেখাবো, দু হাজার এগারো, দু হাজার সাত সাল, পাঁচ সাল, চার সাল, তিন সাল, দুই সাল, নয় সাল, এগারো সাল, এরকমভাবে আছে। তো সেই ক্ষেত্রে এই মামলাটা সিনপসিসটা কি, মানে একটু সিনপসিসটা আপনাদের পড়ে শোনায় তাহলে বুঝতে সুবিধা হবে।
তো এই সিনপসিস বলছে, মানে মামলার সারমর্ম আর কি। তো সেটা হচ্ছে the instant writ petition has been filed by the petitioner, অর্থাৎ এই এবার যে ইনস্ট্যান্ট একটি মামলা দায়ের করা হলো কাদের পক্ষ থেকে না পিটিশনার, মামলাকারীদের পক্ষ থেকে, হু আর অল কোয়ালিফাইড, এবং প্রত্যেকে যারা কিনা কোয়ালিফাইড এবং experience contractual teacher imparting vocational education of government and government aided school across the state of West Bengal. তো এরা কারা না, এরা হচ্ছে তারা কোয়ালিফাইড টিচার, তারা এক্সপিরিয়েন্স কন্ট্রাকচুয়াল টিচার, অর্থাৎ কি বলবো মানে অস্থায়ী কর্মী এরা, এবং তারা কিন্তু সরকারের ভোকেশনাল যে সমস্ত গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট এডেড স্কুলগুলো আছে তাদেরকে কিন্তু তারা সেখানে কাজবাজগুলো করছেন। এখন এখানে কি করছেন, challenging the arbitrary and discriminatory action of the West Bengal Central School Service Commission in depriving them of the marks allotted under the head of the prior teacher experience as prescribed in the Schedule two of West Bengal's uh, School Service Commission অ্যাক্টের মধ্যে এটা পড়ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। তো এখানে তাদেরকে ডিপ্রাইভ করা হচ্ছে, তাদেরকে বঞ্চিত করা হচ্ছে না কিসের জন্য, এই যে প্রায়র টিচার এক্সপিরিয়েন্সের জন্য, অর্থাৎ অভিজ্ঞতার জন্য, অভিজ্ঞতা অর্থাৎ অভিজ্ঞতা নম্বরের জন্য তাদেরকে কিন্তু এখানে আরবিট্রারি ম্যানারে তাদেরকে ডিপ্রাইভ করা হচ্ছে, কমিশন ডিপ্রাইভ করছে কমিশন। তো সেক্ষেত্রে the petitioner therefore pray for appropriate direction upon the respondent commission to consider their teaching experience in the terms of the Schedule two and rule rule of twenty twenty five. তো সেক্ষেত্রে তারা চাইছেন যে তাদের ক্ষেত্রে নম্বর বরাদ্দ করা হোক এবং টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া হোক, তার জন্য তারা কিন্তু প্রে করছেন কোর্টের কাছে। And grant them to due the marks of the prior teacher experience and the ensure fair and equal and lawful consideration of the ongoing second S L S T recruitment process. অর্থাৎ এই second S L S T state level selection টেস্টের রিক্রুটমেন্ট প্রসেস তাদেরকে ইকুয়ালি ট্রিট করা হোক, তাদেরকে সমান অধিকার দেওয়া হোক এবং আইনি মতে আইনি মতে সেই ব্যাপারটাকে সিদ্ধ করা হোক এবং এনশিওর করা হোক, ব্যাপারটাকে নিশ্চিত করা হোক। এইটা তারা চেয়েছেন, তাদের এই সিনপসিসের পুরো গোটা মামলায় তারা চেয়েছেন, দেখতেই পাচ্ছেন। এবার প্রশ্ন হচ্ছে, যদি ভোকেশনাল টিচাররা তারা তাদের নাম্বার যদি কোর্ট প্রোভাইড করে দেয়, হ্যাঁ কোর্ট একটা বলে দিল যে হ্যাঁ এদেরকে দিতে হবে, সংখ্যাটা কোথায় যাবে একবার ভাবুন, সংখ্যাটা কোথায় যাবে? এবং শুধু এটা নয়, সিডির ক্ষেত্রে যারা এই ধরনের কাজবাজগুলো করছিলেন, তাদের এই কন্ট্রাকচুয়াল বেসিসে যারা সরকারি স্কুলগুলোতে করছিলেন তাদেরও নাম্বার দিতে হবে। সংখ্যাটা কোথায় যাবে একবার ভাবুন, কত সংখ্যক অস্থায়ী কর্মচারী আছে, কত সংখ্যক স্থায়ী শিক্ষক শিক্ষক অস্থায়ী শিক্ষক শিক্ষিকা আছে, কত সংখ্যক ভোকেশনাল টিচার আছে। এই সংখ্যাটা যদি আসে, কম্পিটিশন তো এদের মধ্যে, বাইরের ছেলেমেয়েদের জায়গা কোথায়? যদি দিয়ে দেয় কোর্ট এখানে, যদি এই মামলা প্রসিড করে, এই মামলা লিডিং ম্যাটার হিসেবে ধরুন চলে গেল, শয়ে শয়ে হাজারে হাজারে মামলা কোর্টে দায়ের হবে। তো সেই জায়গা থেকে কিন্তু নতুনদের সুযোগটা কোথায়? এই দশ নম্বর হাঙ্গামা নিয়ে যদি গোটা বিষয়টা হয়ে যায়, যেটা কিনা করলো এরা, পরবর্তী ক্ষেত্রে এটা নিয়ে হয়তো ফাঁসবে কোনো একটা টাইমে গিয়ে। তো সেক্ষেত্রে, এবং মামলা তো চলছে বস, এখানে দশ নম্বর কারা পাবে সেটা নিয়ে, তো সেখানে এই ধরনের মামলা এবং এই সংখ্যাটা যদি কনসিডার হয়ে যায়, কোন জায়গায় জটিলতা যাচ্ছে বুঝতে পারছেন?
কারো একটা নিশ্চিত হকের চাকরি, দু হাজার ষোলো সালের চাকরি, সেই চাকরিকে বিক্রি করে দেওয়া হলো অর্ধেকের বেশি, এবং সেই চাকরি অর্ধেকের বেশি বিক্রি করে দেওয়ার পরে অর্ধেক মারা পড়লো। ভরা স্টেডিয়ামে নেতাজি ইন্ডোরে, কারো চাকরি যাবে না, কারো চাকরি যাবে না, ভাতা ঘোষণা হয়ে যাচ্ছে, সব আটকে গেছে, সব চাকরি চলে গেছে, কিছু নেই, খোকলা হয়ে গেছে। একটা দুর্নীতিগ্রস্ত সরকার, একটা দুর্নীতিগ্রস্ত এডুকেশন ডিপার্টমেন্ট, একটা দুর্নীতিগ্রস্ত পর্ষদ, মধ্যশিক্ষা পর্ষদ, সব কটা সব কটা ধান্দা, সব শিক্ষামন্ত্রী শয়তান এই জিনিসগুলো করেছে। মানে এ নেওয়া যাচ্ছে না। গোটা পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি, যা ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে এডুকেশন, বিশেষ করে এডুকেশনটাকে ভাঙতে পারলে কি হবে, সব ওই মূর্খরা থাকবে, সব পার্টির পিছনে ঘুরবে, ঘুরে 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 কী করবে না এই সিন্ডিকেট রাজ করে বেড়াবে। মানে একটা ভয়ের পরিস্থিতি তৈরি করে দেওয়ার ব্যাপার তৈরি হচ্ছে। শিক্ষিত মানুষ রাখা যাবে না রাজ্যে। যাই হোক, একটা দেখেন এখানে দেখুন, এটা এনার অ্যাপয়েন্টমেন্ট লেটার। তো ভোকেশনাল টিচার হিসেবে তিনি ম্যাথমেটিক্স সাবস্টেন্টিভ পোস্টে তিনি টেন প্লাস টুতে তিনি এক ছয় দু হাজার সাত, এটাই আপনাদের দেখানোর জন্য এই পৃষ্ঠাটা দিলাম যে এক ছয় দু হাজার সাত থেকে তিনি কিন্তু এটাতে জয়েন করেছেন এবং তার প্যানেল অ্যাপ্রুভ হয়েছে, সমস্ত কিছু লেখা আছে। তো বহুদিনের এক্সপিরিয়েন্স, সাত সাল মানে বুঝতে পারছেন এখন পঁচিশ সাল, কত বছর, আঠারো উনিশ বছরের গল্প। হ্যাঁ, তো বুঝতেই পারছেন গোটা বিষয়টা, এত বছর ধরে তারা চাকরি করছেন, তো সেখান থেকে তারা এক্সপিরিয়েন্সের নাম্বারটা তারা চাইছেন এবং যেটা কিনা অন্যায্য কিছু নয়, এবং সেটা কোর্ট ডিসাইড করবে যে আদতে তাদেরকে নেওয়া যাবে কি নাবে না, শুধুমাত্র নাকি পার্মানেন্ট টিচারদের নিতে হবে। এরকম হয় না যে পার্মানেন্ট টিচারদেরই নাম্বার হয়, টিচার টিচার, শিক্ষক শিক্ষক, অশিক্ষক অশিক্ষক, তাদের আবার স্থায়ী অস্থায়ী ব্যাপার, তাই স্কুলে পড়ালেই হলো। যাক, এটা হচ্ছে ব্যাপার। এখন এটা নিয়ে তো আগের থেকে মন্তব্য করা সমীচীন হবে না, কিন্তু বিষয়টা দেখবেন অমৃতা সিনহা ম্যাডাম, আমি মিলিয়ে দেবো যে এই খবরটার পরে কোনো একটা দিন সার্টেন একটা খবর হচ্ছে, খবর করতে হচ্ছে আমাদের যে ভোকেশনাল টিচার অ্যালাউ হয়ে গেছে নাম্বার পাওয়ার জন্য, এটা আমাকে করতে হবে, তার কারণে মিলে যাবে খবরটা। আর এই খবরটা গোটা পশ্চিমবঙ্গে আপনি বলুন যে কোনো একটা ইউটিউব চ্যানেলে আপনি পাবেন কি যে S L S T অভিজ্ঞতা নম্বর বানানোর জন্য পেতে মরিয়া ভোকেশনাল টিচার। আপনাদের মামলার গোটা বিষয়টা হেড স্যারকে পার্টি করেছে, হেড স্যারকে পার্টি করে দিয়েছে মামলা, কোনো ত্রেয়ার দিই কাউকে পরোয়া করে না। এখনকার বাঙালি কোর্ট কেস নিয়ে অন্তত তারা আর পিছপা নেই, কোর্ট কেসে তারা একদম ফাটিয়ে খেলছে। মানে ওখানে বিএমডাব্লিউ গা বিএমডাব্লিউ কার হাইকোর্ট চত্বরে যতগুলো আছে দেখবেন এই সংখ্যাটা আগামী দু তিন বছরে মানে বিএমডাব্লিউ ছাড়া গাড়িই থাকবে না হাইকোর্ট চত্বরে। বুঝতে পারছেন ব্যাপারটা কি বলতে চাইছি? যাক, বুঝে গেছেন। এবং গোটা বিষয়টা ওই বটতলায় লালবাড়িতে কি চলে কি চলছে সব এখন বোঝা যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে মানুষ কিছু হলেই মামলা ঠুকছে। আর বর্তমান রাজ্য সরকার যেভাবে নিয়োগগুলো করার চেষ্টা করছে, ইভেন গতকালকে যে লিস্টটা ভাবুন না, সিডিকে মিলিয়ে দিয়েছে, সিডিকে মিলিয়ে দিয়েছে, ধরতে পারবেন না আপনি, শুধু নাম আর রোল নাম্বার, কোনো স্কুল কিছু বলতে মানে কেউ ধরতে পারবে না। মানে এখনও সাপ্রেস করার চেষ্টা এরা করবে, সঠিকভাবে নিয়োগ ঘন্টা করবে, এদের দ্বারা কিচ্ছুটি হবে না। চোর চোরই থাকবে। ও মাছের সাথে একবার পেয়ে গেছে বেড়ালটা, ও বেড়াল বেড়ালই থাকবে, আর চলতে থাকবে যুগের পর যুগ ধরে। ধন্যবাদ।